বয়কটের ঝড় বয়ে যাচ্ছে, এর মধ্যে আবার পরীক্ষা স্থগিতও করছে। এখন স্থগিত নাকি বয়কট? শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা স্থগিত করলেও শিক্ষার্থীরা পরীক্ষা দিতে চাচ্ছে না। এখানে আজকে আমি যদি একটু এই বিষয় নিয়ে, বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলি, আমাদের গতকালকে পোস্ট করেছিলাম যে তোমরা বলো কোন কোন কলেজে পরীক্ষা স্থগিত করেছে। এখানে আমাকে প্রায় ৮০টা কলেজ থেকে ওদের ছবিগুলো পাঠিয়েছে, ওদের বিবৃতিগুলোর নোটিশগুলো আমাদেরকে দিয়েছে, ঠিক আছে। কিন্তু এটার বাইরেও কলেজের অভাব নাই, মিনিমাম কয়েকশো কলেজ শিক্ষার্থীরা পরীক্ষা সরাসরি বয়কট করেছে, তারা পরীক্ষা অংশগ্রহণ করবে না। তাদের দাবি একটাই যে শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে ছেড়ে দিতে হবে, একদম নিঃশর্ত মুক্তি দিতে হবে, ঠিক আছে। এখানে আমি সবগুলো কলেজ, অনেকগুলো কলেজ, আমি এতগুলো দেখাতেও পারবো না, এখন সেটা বিষয় না। তোমাদের কলেজ পরীক্ষা নিয়ে তোমাদের কি মতামত এসেছে সেটা কমেন্ট অফ করে জানিও, তোমাদের কলেজ এ ধরনের সিদ্ধান্ত নিয়েছে কি না। এটা সংক্ষেপে জাস্ট কলেজের নামটা বলে দিও, তাহলে আমরা আরও বিষয়টা ভালোভাবে বুঝে নিব। এখানে তোমার কি মতামত সেটা কমেন্টে জানিও যে আসলে কি তুমি কি এইটার পক্ষে, যে পরীক্ষা বসতে চাচ্ছ না তার পক্ষে, নাকি পরীক্ষা দিবা? কারণ অনেকেই আছো পরীক্ষা দিতে চাও, কিন্তু এখন আবার যেটা হয়েছে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষাও নিতে চাচ্ছে না, তারা পরীক্ষা স্থগিত করছে কয়েকটি পরীক্ষা। পরীক্ষা স্থগিত না করে কোনো উপায় নেই শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এই মুহূর্তে, কেননা তারা পরীক্ষা স্থগিত করছে শিক্ষা পরিবেশ ফিরে মানে নেই তাই, বা কোনো ঝামেলা হচ্ছে তাই। কিন্তু এ পাশ দিয়ে শিক্ষার্থীরা দাবি তুলছে তারা পরীক্ষায় বসবে না। সো পরীক্ষায় যদি শিক্ষার্থীরা না বসে, পরীক্ষা কার জন্য? পরীক্ষাটা কার জন্য? পরীক্ষাটা অবশ্যই শিক্ষার্থীদের জন্য। সে শিক্ষার্থীরা যদি ঘোষণা দেয় আমরা পরীক্ষায় বসবো না, কারণ আমাদের শিক্ষকদেরকে, আমাদের ছাত্রদের, আমাদের বন্ধুদেরকে গ্রেফতার করেছে, তাদেরকে মুক্তি দিতে হবে। সো এক্ষেত্রে যেদিন মুক্তি না দিবে শিক্ষার্থীদেরকে, শিক্ষকদেরকে, তারা সত্যি পরীক্ষা বসবে না। এটা কিন্তু 2024 শিক্ষার্থীরা কথা বলে তাদের মধ্যে একজোট রয়েছে। এখন শিক্ষা মন্ত্রণালয় কি করবে, এটা একটা 20 টাকার প্রশ্ন। প্রশ্নের উত্তরটা শিক্ষা মন্ত্রণালয় থেকেই দিতে পারবে। তবে শিক্ষার্থীদের যে আন্দোলন, এখানে আমরা স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে সাপোর্ট করছি যে তারা তাদের জায়গা থেকে ঠিক আছে, তারা যদি মনে করে যে পরীক্ষা দিবে না এবং তাদের দাবিগুলো মানা দরকার, অবশ্যই মানা দরকার। এবং এখানে প্রথম দিকে আমরা দেখেছিলাম কিছু ঢাকার কিছু কলেজ এগুলো স্থগিত করলেও বা তারা পরীক্ষা দিতে না চাইলেও এখন সারা দেশের আনাচে কানাচে সকল কলেজ থেকেই এই ঘোষণাটা আসছে। এবং এখানে পরীক্ষা স্থগিতের ব্যাপারে আজকে একটা সিদ্ধান্ত আসবে যে পরীক্ষা স্থগিত আর কতদিন করা হবে। তবে যতটুকু সম্ভাবনা আমরা তোমাদের রুটিন দেখে বুঝেছিলাম, আমি তোমাদের রুটিনটা দেখে বুঝিয়ে বলি যে তোমরা অনেকে এখনও বর্তমানে প্রস্তুতি নিয়ে অনেক হিমশিম খাচ্ছ কি পড়বা না পড়বা, তাদেরকে বলবো যে আগে পরীক্ষাটা কবে হবে সেটা জেনে তারপর প্রস্তুতি নাও। এটাই মনে হয় সবচেয়ে গুড ডিসিশন হবে। কারণ দেখা গেল যে তুমি প্রস্তুতি নিলে তারপর আর সেই সাবজেক্ট এক্সামই হচ্ছে না। সো এই যে বয়কটের যে পুরো একটা যে প্রবণতা বর্তমানে চলছে এইচএসসি পরীক্ষার, সো আগে তুমি জানো যে তোমার পরীক্ষা কোনটা কোনটা হবে। কারণ দেখা যায় যদি শিক্ষার্থীরা পরীক্ষা না বসে, তুমি এখানে অনেকেই প্রশ্ন একটা করতে পারো যে ভাইয়া আমাদের কেউ যদি বসে পরীক্ষা, আবার যদি কেউ না বসে তাহলে কি হবে? মূল কথা হচ্ছে দেখো, একটা পরীক্ষা কেন্দ্রে যদি ভালো একটা পরিমাণে শিক্ষার্থী পরীক্ষায় না দিতে যায়, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রটা ফাঁকা থাকে, তখনই ওই পরীক্ষা কেন্দ্র কিন্তু খবরের বা সংবাদের শিরোনাম হয়ে যায়। যখন এই ধরনের ঝামেলাগুলো হয় তখন ওই পরীক্ষাটা, পুরো পরীক্ষাটা স্থগিত করে, এমনটা আমরা দেখেছি বা এর আগেও অনেক কিছু হয়েছে। বাট এরকম পরিস্থিতি কখনো হয় নাই যে শিক্ষার্থীরা পরীক্ষা বয়কট করছে, এমনটা খুবই কম হয়েছে। বাট যদি শিক্ষার্থীদের দাবি না মানা হয়, অনেক নতুন কিছুই আমরা দেখতে পাচ্ছি বা দেখবো হয়তো বা। তো এই জায়গায় হতেই পারে যদি শিক্ষার্থীরা পরীক্ষা দিতে না যায়, সে পরীক্ষাটা স্থগিত হইতে পারে। তো এই জায়গায় আগামী 4 তারিখ 5 তারিখের পরীক্ষা সম্ভবত স্থগিত হইতে পারে, 7 তারিখ 8 তারিখের পরীক্ষা হবে, আশা করি তারা সেরকমভাবে নেওয়ার পরিকল্পনা গ্রহণ করছে। যদি না এখানে যদি বলি আমি যে তারা যদি কোনো পরিবেশ ঠিক রাখতে না পারে, শিক্ষা মন্ত্রণালয় যদি ঠিক রাখতে না পারে, তাহলে এই পরীক্ষাগুলো নাও হতে পারে। সেক্ষেত্রে এমনও হইতে পারে যে একদম 11 তারিখ পর্যন্ত পরীক্ষাও সব বাতিল করতে পারে, বাতিল করে এখন পর্যন্ত সে 18 তারিখ থেকে যতগুলো পরীক্ষা রয়েছে তার একদম নতুন রুটিন প্রকাশ করে তারা পরীক্ষা নিতে পারে, এমনটাও হইতে পারে। বাট মূল কথা হচ্ছে যে শিক্ষার্থীদেরকে দাবিগুলো মানাটা উচিত। এখন একালে দাবিগুলো কিন্তু মানে এখানে কোনো দাবি না, এটা একটা অধিকার বলতে পারো যে শিক্ষকদের কেন গ্রেফতার করা হবে, শিক্ষার্থীদেরকে কেন গ্রেফতার করা হবে যাদের 2 দিন পর পরীক্ষা ছিল। সো তাদের জেলের মধ্যে রেখে তাদের বন্ধুবান্ধব পরীক্ষা দিতে পারবে না, এটা তাদের কথা। সো আমি জাস্ট এখানে শিক্ষার্থীদের পয়েন্ট অফ ভিউটাই তুলে ধরলাম। এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা সঠিক সিদ্ধান্ত আসুক। একটা কথা আমি সবসময়ের জন্য মনে করি, শিক্ষার্থীদের নিরাপত্তা তো শিক্ষা মন্ত্রণালয় দিবে। যদি শিক্ষা মন্ত্রণালয় একটু দায়িত্বপূর্ণ মনোভাব এবং যদি তাদের সিদ্ধান্তগুলোর দায়িত্ব হয়, তাহলে তারা খুব ভালো হয়, শিক্ষার্থীরা সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে। কিন্তু এভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শিক্ষার্থীদেরকে গ্রেফতার করছে, শিক্ষকদেরকে গ্রেফতার করছে, এতে করে শিক্ষার্থীদের মনমানসিকতা ভালো নেই, তারা কীভাবে পরীক্ষা দিবে? সো তাদের সেই বয়কট স্লোগানটা এই মুহূর্তে চলছে। তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, নতুন আপডেট আসলে জানিয়ে দিব সাথে সাথে। আল্লাহ হাফেজ।